দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি গাজীপুরের সিটি কর্পোরেশনের পনেরো নং ওয়ার্ড। এখানে বাবুল হোসেন ভাই আসলে তীব্র এই তাপমাত্রার মাঝে কিন্তু আসলে জনসাধারণকে শরবত খাওয়াচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই যে বাবুল ভাই আপনাদেরকে শরবত খাওয়াচ্ছে, আসলে আপনার কাছে কেমন লাগে?
না, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
বা এরকম যদি প্রতিদিন খেতে পারেন বাবুল ভাই তাহলে।
হ্যাঁ, তো আল্লাহ খেলেতে খাও, খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে সিটি কর্পোরেশনের পনেরো নং ওয়ার্ড পেয়ারা বাগান এলাকায়। আসলে বাবুল ভাই বাবুল ভাই এই জনসাধারণের মাঝে আসলে তীব্র যে রোদ তাপমাত্রা, এই তাপমাত্রার মাঝে কিন্তু আসলে জনসাধারণকে এবং রিক্সা চালককে সবাইকে কিন্তু আসলে শরবত খাওয়াচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
উপকার হবে, ক্ষতি হবে না। লেবু, ট্রেন, এসবগুলোর বসে।
দর্শক আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুর সিটি কর্পোরেশনের পনেরো নং ওয়ার্ড পেয়ারা বাগান এলাকায়। আসলে বাবুল ভাই আওয়ামী লীগের নেতা বাবুল ভাই আসলে যে তীব্র যে তাপমাত্রার মাঝে আসলে জনসাধারণকে কিন্তু শরবত খাওয়াচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন শরবত অনেক সুন্দর এবং ভালো হয়েছে। আপনারা প্রতিদিন তার পক্ষ থেকে উদ্যোগ নিয়েছেন যে জনসাধারণের মাঝে সে আসলে এই শরবত খাওয়াবেন।
ভাই, এই যে বাবুল ভাই পক্ষে থেকে আপনারা এই যে শরবত খেলেন বা আরো খাবেন, আসলে এই সম্বন্ধে আপনি কিছু বলেন।
ভাই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, রোদের মধ্যে এরকম শরবত খেলাইতেছে বাবুল মামা, অনেক ভালো হইতেছে। তার মধ্যে দোয়া করি যেন মানুষের সেবা করতে পারে।
গাজীপুর সিটি কর্পোরেশনের পনেরো নং ওয়ার্ড পেয়ারা বাগান এলাকায় আমরা দেখতে পাচ্ছেন যে বাবুল ভাই জনসাধারণের মাঝে যে শরবত খাওয়াচ্ছেন, অনেক সুন্দর এবং ভালো ফ্রি শরবত খাওয়াচ্ছেন। সবাইকে ডেকে ডেকে নিয়ে শরবত খাওয়াচ্ছেন, রিক্সাওয়ালা এবং জনসাধারণের মাঝে শরবত খাওয়াচ্ছেন।
না, যে উদ্যোগটা নিয়েছে গরম উপলক্ষে জিনিসটা ভালোই নিয়েছে, ঠিক আছে, তাতে গরমের জন্য জিনিসটা ভালো।
শরবত ভালো, গরম প্রচুর।
তো আসলে এই গরমে অনেক শরবত খাওয়ানো আমাদের ভালো, কারণ যে গরম, এই শরবত খাওয়ানো শান্তি পাইলাম। গরমে অবস্থা খারাপ, মনে করেন যে রোডে ঘাটে চলা যায় না, যে গরম, শরবত খাই অনেক তৃপ্তি।
কাকা, এই যে যে শরবতে খাওয়াচ্ছেন আসলে তার সম্বন্ধে কিছু বলেন।
কি কম আমি খাওয়া তো হয়েছি আর।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে খাওয়া।
মোটামুটি খুব ভালোই, খুব ভালো লাগছে, মোটামুটি খাবার মন চায়।
খেলেন বা শরবত কেমন লাগলো?
ইনশাআল্লাহ খুব ভালো লাগছে বা, খুব ভালো লাগছে বা, এই গরমত শরীরটা ঠান্ডা হয়ে গেছে বা। আল্লাহ।
গরমে প্রচুর গরম, এই প্রচুর গরমে শরবত খাওয়াইছে, তাদের জন্য অনেক ধন্যবাদ। এই শরবত গরমের জন্য উপকার।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি গাজীপুর সিটি কর্পোরেশনের পনেরো নং ওয়ার্ড এবং আওয়ামী লীগ নেতা বাবুল ভাই জনসাধারণের মাঝে এই রৌদ্র তাপমাত্রার মাঝে কিন্তু সকলকে সুন্দরভাবে এবং লেবু এবং সব কিছু চিনি টিনি দিয়ে সব কিছু দিয়ে সুন্দরভাবে বানিয়ে কিন্তু শরবত খাওয়াচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আটশো।
ভাইয়া সব দিয়া।
ভাই খাইছেন সবাই?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুরের সিটি কর্পোরেশনের পনেরো নং ওয়ার্ড পেয়ারা বাগান এলাকায় এবং আওয়ামী লীগ ভাই সকলের মাঝে কিন্তু এই তীব্র তাপমাত্রার মাঝে সকলকে কিন্তু শরবত খাওয়াচ্ছেন।
শরবত খাওয়া ভালো লাগলো, গরম লাগছিল তো শরবত খেলে ভালো লাগলো। আমার শরবত ঠান্ডা হয়ে গেল। এখন অতিরিক্ত গরম, গরমে জন্য থাকা যায় না, ঘর থেকে বার হওয়া যায় না। শরবত খাওয়ালো ইনশাল্লাহ ভালো লাগলো, ইনশাল্লাহ দোয়া করি তার জন্য, ইনশাল্লাহ ভালো লাগলো। সবার দর্শকের শরবত খাওয়াইলো।
প্রিয় চাচার প্রতি খুব শ্রদ্ধা ও ভালোবাসা, যে কাজটা উনি করতেছে অনেক ভালো, অনেক ভালো। যে এই শরবত লেবুর শরবত করছে, অনেক ভালো লাগছে, তার প্রতি সব সময় ভালোবাসা অবিরাম।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমার এই পনেরো নং ওয়ার্ডের পেয়ারা বাগান উদ্দেশ্য আমরা আসলে মানুষ যেভাবে গরমের ভিতরে অতিরিক্ত গরম, এই গরমে মানুষ ঘর থেকে বাইরে হতে পারে না। যারা বাইরে হয়েছে আসলে তারা বিভিন্ন কাজের তাগাদায় বাইরে হয়েছে, বিশেষ করে পথচারী, রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক, বিভিন্ন পথচারী, তারা এই রোদ্রে ক্লান্ত হয়ে যাচ্ছে। তাই আমরা যুব সমাজ, বিশেষ করে আমার এলাকার যারা যুব সমাজ আছে, বিশেষ করে রানা, টিটু, তারপরে সজীব, আমাদের মুকুল পিএম সহ রশিদ সহ আমরা সবাই উদ্যোগ নিলাম যে আসলে গরমে মানুষকে কিভাবে একটু শান্তি দেওয়া যায়। আসলে শান্তি তো উপরওয়ালা দিবে। তো আমরা চেষ্টা করতেছি সামান্য কিছু শরবত, আসলে আমরা লেবুর শরবত করেছি, সাথে ট্যাং, ঠান্ডা পানীয় জাতীয় মিশিয়ে, বরফ মিশিয়ে আমরা লেবুর শরবত তৈরি করেছি নিজেরাই। সকাল থেকেই পরিশ্রম করে এই লেবুর শরবত আমরা জনসাধারণকে খাওয়াচ্ছি। তারা বিভিন্ন প্রতিক্রিয়া বলতেছে অত্যন্ত ভালো হয়েছে, তারা অনেক প্রশান্তি পাচ্ছে এই শরবত খেয়ে। আমি আশা করি আমরা এই উদ্যোগ যতদিন গরম থাকবে পর্যায়ক্রমে ধীরে ধীরে আমরা চেষ্টা করব যে এই একদিন দুদিন পর পরে আমরা এই উদ্যোগটা নেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ, আমার এলাকাবাসীকে ধন্যবাদ, ধন্যবাদ একুশে একুশে সংবাদকে, বাংলা নিউজকে ধন্যবাদ সকলকে।
একুশ সংবাদ, বাংলা নিউজ। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি গাজীপুর সিটি কর্পোরেশনের পনেরো নং ওয়ার্ড পেয়ারা বাগান। আওয়ামী লীগ নেতা বাবুল হোসেন ভাই যে তীব্র যে রৌদ্র তাপমাত্রার মাঝে জনসাধারণকে শরবত খাওয়াচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু পেয়ারা বাগান কাউন্টার থেকে শরবত খাওয়িয়ে তার বাসার সামনে আয়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাবুল ভাই সকলের মাঝে কিন্তু শরবত খাওয়া খাওয়াচ্ছেন এবং সর্বত্র উন্নত মানে শরবত আসলেও খাওয়িয়েছেন সকলের মাঝে এবং সকলে প্রশংসা করছেন এই শরবত খেয়ে। কয় গ্লাস খাইছেন ভাই শরবত?
দুই গ্লাস খেয়েছি, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে শরবত।
বা কেমন লাগলো শরবতটা আপনার কাছে কেমন মনে হলো?
এমন শরবত পাইনি কোনোদিনও,
ধন্যবাদ।
এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে শরবত।
আপনি কয় গ্লাস খাইছেন ভাই শরবত? কেমন লাগলো ভাই শরবত খালেন?
খুব সুন্দর লাগছে।
বা যে খাওয়ালো তার নামে কিছু বলেন।
কেমন লাগলো?
ভালো লাগলো, খুশি। এই তীব্র রোদের মধ্যে আমরা শরবতটা পাইয়া খুব শান্তি পেলাম। বাবুল ভাইয়ের জন্য ভালো যেন হয়,
তাদের জন্য আমরা দোয়া করি।
হ্যাঁ, আপনারা দর্শক আপনারা দেখতে পারলেন যে আসলে তিন পাতিল শরবত, সর্বোচ্চ উন্নত মানের শরবত আসলে বাবুল ভাই সকলের মাঝে খাওয়িয়েছেন এবং পেয়ারা বাগান কাউন্টার থেকে শরবত খাওয়িয়ে কিন্তু তার বাসার সামনে বিরতি দিচ্ছেন। এখানেও কিন্তু জন সাধারণের ভিড় করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মুহূর্তে অনুমানিক দুই হাজার লোকে আসলে শরবত পান করছেন।
এই এই প্রচণ্ড রোদের তাপদাহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাদের জীবিকা নির্বাহের জন্য ছুটে চলা, সেই সব ব্যক্তিদের মাঝে এক গ্লাস ঠান্ডা পানি তুলে দেওয়া তার হচ্ছে আত্মপ্রত্যয়। এই আত্মপ্রত্যয় জায়গা থেকে আমি বাউল ভাইয়ের কাছে কিছু জানতে চাবো যে এই মহৎ উদ্যোগের পিছনে তার উদ্দেশ্য এবং কারণ।
ভাই, কেমন খেলেন শরবত?
খুব ভালো ভাই, খুব ভালো লাগলো।
বা ভালো লাগলো না? কয় গ্লাস খাইছেন?
হ্যাঁ, এক গ্লাস খাইছি ভাই।
চারো খান?
না, সবার জন্য এটা।
মানুষের সুখ দুঃখে আমি সবসময় পাশে থাকার চেষ্টা করি। উদ্যোগে আল্লাহ তাআলা আমার সাথ দিচ্ছে, এটুকুই আমি থাকার জন্য চেষ্টা করি। এই জন্য আমি আসলে চিন্তা ভাবনা করে দেখলাম যে এই গরমে আসলে মানুষ অনেক অনেক ধরনের আইটেম দেয়, কিন্তু আমি ওইটা না দিয়ে আমি শুধু লেবু এবং চিনি, দেখা যায় ট্যাং আর হলো বরফ দিয়ে ঠান্ডা পর্যাপ্ত পরিমাণ লেবু দিয়া এই শরবতটা তৈরি করছি এবং সেই শরবতটা খাইয়া সবাই অনেক তৃপ্তি পাচ্ছে এবং এই ব্যাপারে অনেক সাধুবাদ জানাচ্ছে। আমরা চেষ্টা করব আগামীতে এই দ্বারা অব্যাহত থাকবে, এই কার্যক্রমের দ্বারা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ বাউল ভাই।